আগামী ১ জুন ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের মাটিতে শুরু হবে টি-টোয়েন্টি বিশ্বকাপ। তার আগে জিম্বাবুয়ে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ দিয়ে বাংলাদেশ বিশ্বকাপে চূড়ান্ত প্রস্তুতি নেবে। ICC র মর্যাদাপূর্ণ আসরটিতে ভালো করতে উপযুক্ত দল গঠনে কাজ করছে BCB. এদিকে বিশ্বকাপে নিজেদের লক্ষ্য নিয়ে কথা বলেছে সাবেক টাইগার অধিনায়ক Shakib Al Hasan. দর্শকদের ভালোবাসার প্রতিদানও দিতে চান তিনি। যুক্তরাষ্ট্রে একটি অনুষ্ঠানে টি-টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে Shakib বলেন, বিশ্বকাপ পাওয়ার মতো অবস্থায় আসছি কিনা এটা বলা একটু মুশকিল, তবে টি-টোয়েন্টিতে যে কেউ যে কাউকে হারাতে পারে, বড় ছোট দল নেই। আমাদের বিশ্বাসটা দরকার, ওই বিশ্বাসটা নিয়ে যদি খেলতে পারি আমরা ভালো করব। বলছি না ট্রফি জিততে পারবো কি পারবো না, তবে আমাদের ভালো কিছু সম্ভাবনা আছে। আমরা যদি মুভমেন্ট পেয়ে যাই এটা ধরে রাখতে হবে। ভালো কিছু করতে কিন্তু খুব বেশি ম্যাচ জিততে হয় না। আমি আশা করছি আমরা সেটা করতে পারবো। আপনাদের সমর্থন থাকলে কেন নয়, আমি বিশ্বাস করি আমরা করতে পারবো। বিশ্বকাপে কঠিন গ্রুপে পড়েছে বাংলাদেশ, তবে কন্ডিশন নিয়ে সহায়তা পাওয়ার কথা জানান সাবেক টাইগারের অধিনায়ক। যদিও আমরা কঠিন গ্রুপে, কিন্তু টি-টোয়েন্টিতে আসলে দলগুলোর পার্থক্য খুব কম। যে কোনো দিন যে কোনো দল যে কাউকে হারিয়ে দিতে পারে। অবশ্য কঠিন প্রতিযোগিতা হবে, তবে আমার মনে হয় কন্ডিশন যেমন হবে সেটা আমাদের সহায়তা করবে। ওয়েস্ট ইন্ডিজ আমাদের খেলার সঙ্গে বেশ মানানসই, একই ধরনের পিচ আমরা পেতে পারি, বিশেষ করে ডালাসে। আমি জানি না নিউ ইয়র্কের পিচ কেমন হবে। সমর্থন কিংবা সমালোচনাতেও আপত্তি নেই Shakib এর, তবে সমর্থকদের ভালোবাসার প্রতিদান দিতে চান তিনি। আশা করছি প্রচুর সমর্থন পাবো, ভালো করি বা খারাপ করি আপনাদের অনেক সমর্থন পাবো, এটাই আমার আশা। সমালোচনা করতে পারেন, সমস্যা নেই। আমি মনে করি আমরা আপনাদের ভালোবাসা ও সমর্থনের প্রতিদান দিতে পারবো।